কখনো ভেবেছো একটা সাধারণ মেসেজ পুরো জীবনটা বদলে দিতে পারে? আজ আমি বলবো রাহুল আর তিথির গল্প, শেষ মেসেজের গল্প। রাহুল আর তিথি কলেজ লাইফে পরিচয়। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে প্রেম। তাদের গল্পটা ছিল একদম সিনেমার মতো। একসঙ্গে ক্লাস ফাঁকি, একসঙ্গে চা খাওয়া আর রাত জেগে ফোনে কথা বলা। তিথি সবসময় বলতো, রাহুল, তুমি না থাকলে আমি বাঁচবই না। রাহুল হাসতো, বলতো, তুই যদি কাঁদিস আমার বুক ফেটে যাবে। কিন্তু জীবনের গল্প তো সবসময় মসৃণ হয় না। কলেজ শেষ হওয়ার পর রাহুল চাকরির জন্য কলকাতায় চলে গেল। তিথি থেকে গেল ছোট্ট শহরে। প্রথমে প্রতিদিন ফোন, মেসেজ, ভিডিও কল, কিন্তু ধীরে ধীরে ব্যস্ততা এসে পড়ল। তিথি লক্ষ্য করল রাহুল আগের মতো আর খোঁজ নিচ্ছে না। মেসেজে শুধু এক লাইনের উত্তর, হুম, আচ্ছা, ব্যস্ত আছি, এই সমস্ত। তিথির মনটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছিল। একদিন হঠাৎ তিথি দেখতে পেল রাহুলের সোশ্যাল মিডিয়ায় নতুন একটা মেয়ের ছবি। একই অফিস, একসঙ্গে কফি খাওয়া, একসঙ্গে সেলফি। তিথির বুকের ভেতর কেমন করে উঠল। সে অনেকবার জিজ্ঞেস করলো, রাহুল, তুমি বদলে গেছো, তুমি কি আর আমাকে ভালোবাসো না? কিন্তু রাহুল শুধু বলল, তুই সব ভুল বুঝছিস তিথি। আর তিথির চোখে জল থামছিল না। এক রাতে তিথি অনেক কান্না করে রাহুলকে একটা লম্বা মেসেজ লিখল, রাহুল, আমি জানি তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, তবে মনে রেখো আমি সবসময় তোমাকে ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে। তুমি যদি অন্য কাউকে পছন্দ করো আমি তোমাকে থামাবো না, কিন্তু আমার দোয়া সবসময় তোমার সঙ্গে থাকবে। বিদায় রাহুল, এটা হয়তো আমাদের শেষ কথা। সেন্ড বাটনে ক্লিক করার পর তিথি ফোন বন্ধ করে দিল। কিন্তু জানো কি ঘটল? সকালে তিথি ফোন চালু করতেই রাহুলের 20টা মিসড কল আর একটা মেসেজ। মেসেজে ছিল, তিথি, আমি শুধু ব্যস্ত ছিলাম, ওই মেয়েটা আমার অফিস কলিগ, তুই আমার একমাত্র ভালোবাসা, দয়া করে আমাকে ভুল বুঝিস না, আমি তোকে ছাড়া কিছুই না। তিথি চোখে জল নিয়ে মেসেজটা পড়ল, কিন্তু এবার অনেক দেরি হয়ে গেছে। তার বুকের ভেতর শুধু একটা কথাই প্রতিধ্বনিত হচ্ছিল, কিছু ভালোবাসা হয়তো ভাগ্যের কাছে হেরে যায়। এই ছিল রাহুল আর তিথির গল্প। তোমরা কি মনে করো সত্যিকারের ভালোবাসা কি শুধু ব্যস্ততার কারণে ভেঙে যায়, নাকি ধৈর্য আর বিশ্বাস রাখলে সব কিছু ঠিক হয়ে যায়?
তিথির পরবর্তী সময়ে কি হলো সেটা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর হ্যাঁ, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না।